যোগাযোগ করছি।
মানে বিদেশে থাকাকালীন সময়ে থেকে আমাদের সাথে যোগাযোগ করতেছেন, তারপর দেশে আসার কারণে সরাসরি চলে আসছেন আজকে।
বিশ্বাস যোগাযোগ করছি, চলে আসছে।
আলমারিটা পছন্দ হয়েছে ভাই? অন্য কাস্টমাররা নিতে চায়, তাদের ব্যাপারে কিছু বলবেন উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি যে নিঃসন্দেহে নির্দ্বিধায় একদম নিতে পারেন, কারণ একদম চয়েসফুল জিনিস।
Thank you ভাই। প্রবাসী সুমন ভাই দেশে আসার পরে উনি এই পছন্দের আলমারিটি নিয়েছেন। ওনার বাড়ির ঠিকানা পশ্চিম মুকারা নাঙ্গলকোট থেকে আসছেন। উনি পিক আপে করে উনি নিয়ে যাচ্ছেন, সাথে করে উনি যাবেন। তো ভাইয়ার কথা শুনেই বুঝছেন অনেক খুশি। তো কাস্টমার খুশি মানে আমরাই খুশি যে আলমারিটা খুব বেশি আহ ইয়া জনপ্রিয় হয়েছিল। খুব সুন্দর আলমারিটি উনি পছন্দ করে নিয়ে গেছেন। সো কাস্টমারের খুশি মানে আমাদের খুশি, আমরাও অনেক খুশি ওনাকে খুশি করতে পারে।
যদি চালাতে মন টানে খোলো।
তিরপালের সাথে লাগাই দিতে।
হ্যাঁ, খোলো।
সুমন ভাই, আলমারিটা কোথায় যাবে একটু বলেন, বাড়ির নাম বলেন।
আলিয়ারা গ্রাম, পোস্ট মোকারা, থানা নাঙ্গলকোট, পোস্ট মোকারা, থানা নাঙ্গলকোট, কুমিল্লা।
আলিয়ারা গ্রাম, পশ্চিম মুকরা, জেলা কুমিল্লা। আলমারিটা পছন্দ হয়েছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো বিদেশে থাকাকালীন।